বিসমিল্লাহির রহমানির রহিম। Tm Agro ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম। এই যে আপনাদেরকে যে খাবারটি দেখাচ্ছি, এটি তিরিশটি উপাদান দিয়ে তৈরি করা Tm Agro and ফিশারিজের সবচেয়ে স্পেশাল খাবার। এটি আমরা এর আগে যে খাবারগুলো তৈরি করেছিলাম সেগুলোতে আমাদের বিশটি উপাদান ছিল। তো আমরা খামারের রেডি মিক্সার পুষ্টিভুষি নতুন আঙ্গিকে করেছি, যেখানে আমাদের এখানে রেডি মিক্সার পুষ্টিভুষি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এগুলো দেখতে পাচ্ছেন বাদাম খোল, এগুলো পানিতে ভিজিয়ে দশ মিনিট বা বিশ মিনিট রেখে এরপরে যদি খাবারটা দেন এটা দারুণ খাবে। আমি শুকনোই আপনাদেরকে দেখানোর জন্য শুকনোর উপাদানগুলো কেমন কি এবং গরু এটা শুকনো খায় কিনা এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমি আপনাদেরকে একটু ভিজিয়ে দিব খাবারটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শুকনো খাবারটা দিচ্ছি। শুকনো খাবারটা দেখেন অনেক রুচি করে খাচ্ছে। আপনারা যারা বিভিন্ন এই ধরনের খামার করেন, যারা বিদেশ থেকে এসে বেকারত্ব দূর করার জন্য এরকম খামার করতে চাচ্ছেন, অথবা যারা পড়াশোনা শেষ করে চাচ্ছেন যে মা এবং মাটির সাথে থাকতে একটা খামার করে জীবিকা নির্বাহ করতে চাচ্ছেন, অনেক মানুষের কর্মসংস্থান করতে চাচ্ছেন, আপনার জন্য হতে পারে আমাদের রেডি মিক্সার পুষ্টিভুষি দানাদার খাবারটা একদম স্পেশাল। এই স্পেশাল খাবারটি আমরা এই যে দুইটা ফরম্যাটেই খাওয়াইতে পারি, একটা হচ্ছে শুকনো দিয়ে, আর একটা হচ্ছে এই যে আমরা একটু ভিজিয়ে নিলাম। এটা যদি আপনি দশ মিনিট রাখেন তাহলে এটার উপাদানগুলো সব সুন্দরভাবে ভিজে নরম হয়ে যাবে, এই যে খোলগুলো নরম হয়ে যাবে। এটা দশ মিনিট ভিজিয়ে রেখে যদি দেন তাহলে আরো বেশি রুচি করে খাবে। এই খামারে আমি নতুন, যার কারণে গরু আসলে ভয় পাচ্ছে। এই দেখেন ও একবারে পুরা মুখ ডুবায় দেখাচ্ছে, হ্যাঁ মানে এত পরিমাণ রুচি। তো আপনারা যারা খামার পরিচালনা করতেছেন, খামারের জন্য ভালো মানের খাবার চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে আমাদের এই খামারি রেডি মিক্সার ভুসি নিতে পারেন। আমরা এখানে তিরিশটিরও অধিক উপাদান দিয়ে এই খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি করেছি। এটা টোটালি ন্যাচারাল, এখানে কোন রকমের কেমিক্যাল নাই, কোন রকমের গ্রোথ হরমোন নাই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রক্রিয়াতে আপনারা গরু পালন করতে পারবেন। দেখেন এই খামারের গরু সব কিন্তু এই ন্যাচারাল ভুসি খেয়েই বড় হচ্ছে। হ্যাঁ দেখেন কত বড় গরু, আমার চেয়েও বড়। এই যে এটা দেখেন আরো বড়। দেখেন আমি একটু আগে খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি এটাকে খাওয়াইছি, পড়ে গেছে, সেটাই চেটে চেটে খাচ্ছে, এত পরিমাণ রুচি। তো যারা হাড্ডিসার গরু মোটা তাজা করতে চান, চার মাস ছয় মাস এক বছর পালন করতে চান, আমাদের রেডি মিক্সার পুষ্টি ভুসি হতে পারে আপনাদের জন্য স্পেশাল। আপনারা এই খাবারটি আপনাদের খামারে গরু, ছাগল, গারল, হাঁস, মুরগি সহ যে কোনো গবাদি পশুর ক্ষেত্রে কিন্তু এই খাবারগুলো স্পেশাল। তিরিশটির উপাদানের বেশি উপাদান দিয়ে আর কি, একদম ন্যাচারাল উপাদান এগুলো দিয়েই তৈরি করে থাকি। আমাদের রেডি মিক্সার খামারি পুষ্টি ভুসির দামেও কিন্তু কম, পঁচিশ কেজির বস্তা দাম মাত্র এগারোশো নব্বই টাকা, সারা দেশ ফ্রি ডেলিভারি করতেছি। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, একটি টাকাও আপনাকে উদ্বৃত্ত দিতে হবে না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ রয়েছে। Tm Agro and ফিশারিজের উৎপাদিত খামারের রেডি মিক্সার পুষ্টিভুষি হতে পারে আপনার খামারের সফলতার মূল মন্ত্র। তাই আর বেকারত্ব নয়, আমরা এখনই আমরা নিজেরা স্বাবলম্বী হতে পারি এই ধরনের একটি খামার করে। আপনি প্রথমে দুইটা গরু দিয়ে শুরু করেন, দুইটা ছাগল দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা বরকত দিলে দুইটা থেকেই দুইশো গরু দুইশো ছাগলের মালিক হয়ে যাবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।